ভাগ্যদেশারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 2025 জুলাই তুলা রাশি তুলা লগ্ন আজ আমাদের আলোচ্য বিষয়। 2025 সালের জুলাই মাস তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, জুলাই মাসের কোয়ালিটি অফ টাইম বা রাশিফল কি হবে, আপনাদের ভাগ্য পুরো জুলাই মাসটা কেমন থাকবে, সময়ের গুরুত্ব বা সময় আপনাদের অনুকূলে না বিরুদ্ধে থাকবে, তা নিয়ে আজকের আলোচ্য বিষয় সংক্ষিপ্ত আলোচনা। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, রাশিফল হলো সমস্ত সৌরজগতে থাকা গ্রহদের রাশি পরিবর্তন, ঘর পরিবর্তন বা সঞ্চার, তার উপর ভিত্তি করে আমাদের মানব জীবনে কী প্রভাব পড়বে তাকেই রাশিফল বলা হয়। বিশ্বের সমস্ত জ্যোতিষীগণ এই গ্রহদের গোচরের উপর ভিত্তি করে সেই মাসের গ্রহদের অবস্থানগত প্রভাব মানুষের উপর কি পড়বে তার উপর নানান রকম কমেন্ট, বিভিন্ন মতামত পোষণ করেন, বিভিন্ন কনসিডার করেন এবং রাশিফল নির্ণয় করেন। তাই তো আমাদের কাছে রাশিফল এত আদরণীয় এবং কাঙ্ক্ষিত। তো জুলাই মাসে গ্রহরা কোথায় অবস্থান করছে দেখে নেওয়া যাক। প্রথমে তুলা রাশি তুলা লগ্নের অধিপতি গ্রহ শুক্র। শুক্র অবস্থান করছে বৃষ রাশিতে, 26শে জুলাই আসবে মিথুন রাশিতে। বুধ গ্রহ 18 জুলাই মার্গী গতিতে গোচর করবে। মঙ্গল সিংহ রাশি থেকে কন্যা রাশিতে আপনাদের দ্বাদশ গৃহে অবস্থান করবে এবং 180 ডিগ্রি শনি দৃষ্ট হবে। বৃহস্পতি গ্রহ 7 জুলাই উদিত হবে। শনি গ্রহ মীন রাশিতে অবস্থান করবে এবং 13ই জুলাই থেকে বক্র গতিতে গোচর করবে। রাহু কুম্ভ রাশিতে অবস্থান করবে। কেতু সিংহ রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রাশি পরিবর্তন করে গোচর করবে। এই হলো জুলাই মাসের গ্রহদের অবস্থান, তার কি প্রভাব এবং রাশিফল কি তা এবার আলোচনা করব। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রথমে যদি হেলথ পার্ট নিয়ে আলোচনা করা যায়, তাহলে যাদের ডায়াবেটিস আছে এবং যাদের রক্তচাপ জনিত সমস্যা আছে, ব্লাড প্রেশার আছে, তাদের কিন্তু আমি প্রথমেই সাবধান করি, তারা জুলাই 2025 একটু সতর্ক ও সাবধান থাকবেন। আপনাদের কিন্তু চক্ষু রোগ এবং ব্লাড প্রেশার এবং ডায়াবেটিক এই সমস্ত পুরনো রোগগুলো মাথাচাড়া দিয়ে উঠতে পারে, তাই সজাগ থাকুন। এ মাসে আপনাদের আয় প্রচুর হলেও বা শুভ হলেও ব্যয় প্রচুরভাবে বৃদ্ধি পাবে, কারণ আপনাদের দ্বাদশ গৃহে কিন্তু মঙ্গল অবস্থান করবে এই 28 জুলাই। তো 28 জুলাই আপনাদের অবস্থা, মাফ করবেন, আপনাদের মঙ্গল অবস্থান করবে এই এক দ্বাদশ স্থানে 28 জুলাই, ঠিকই বলেছি, 28 জুলাই অবস্থান করবে। তাহলে প্রচুরভাবে আপনাদের সন্তানজনিত কারণে, সন্তানের পড়াশোনার কারণে, চিকিৎসার কারণে, বিদেশ যাত্রা, আমোদ প্রমোদ, আহার বিহার, লাক্সারিয়াস বাড়ির রেনোভেশন, সাজসজ্জা ইত্যাদি ক্রয়, যানবাহন, গৃহ ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু আপনাদের ব্যয় বৃদ্ধি প্রচুর হতে পারে। 3 নম্বর, যারা পিতামাতা সন্তানদের নিয়ে সেরকম কোনো চিন্তার কারণ থাকছে না, তাদের শিক্ষাভাব খুবই ভালো। যারা বিদেশ যাবে উচ্চশিক্ষাজনিত কারণে তাদের জুলাই 2025 বেশ শুভ দেখা যাচ্ছে এবং কিছু বিলম্ব হতে পারে, বিভিন্ন রকম ফর্মালিটিস আছে, তো কিছু বিলম্ব হতে পারে, বাট কোনো রকম সমস্যা জুলাই 2025 দেখা যাচ্ছে না। প্রেম প্রীতি ভালোবাসা লাভ রিলেশনে যারা আছেন তাদের এই মাসটা শুভ। নতুন প্রেমের যোগ তৈরি হতে পারে তা দেখা যাচ্ছে। যারা দাম্পত্য জীবনে আছে তাদের বাক্য ব্যয়, অ্যাটিটিউড, ব্যবহার ইত্যাদি সাবধানতা অবলম্বন করলে আপনাদের গার্হস্থ্য জীবন বা দাম্পত্য জীবন বেশ সুখের দেখা যায়। যারা প্রেম করছেন তাদের এই মাসে বিয়ের পিঁড়িতে বসার ভীষণভাবে শুভ যোগ তৈরি হচ্ছে জুলাই 2025-এ। যারা কনসিভ করবেন বলে ভাবছেন তাদের জন্য এই মাসটা শুভ। এবার বলি, যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন তো তাদের এই মাস ভীষণ শুভ, কিন্তু পিএনপিসির কারণে কিন্তু আপনাদের বিড়ম্বনায় ফেলতে পারে। যারা গভর্নমেন্ট রিলেটেড জব বা সরকারি জব করেন তাদের বিভিন্ন রকমভাবে পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি পাবে। কলিগদের সঙ্গে, সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যারা আইনকে পেশায় নিয়েছেন, আইনজীবী, অ্যাডভোকেট, তাদের জন্য বিশেষ করে প্রথম দুটো সপ্তাহ শুভ দেখা যাচ্ছে, কিন্তু লাস্টের দুটো সপ্তাহ তাদের কিন্তু মিসকমিউনিকেশন, আটারেন্স, মুখের বাক্য ইত্যাদি জনিত কারণে বিড়ম্বনা বা বিপদ হতে পারে। তাই ভেবে চিন্তে বুঝে সুঝে আপনারা কাজে মন দিন। যারা ডক্টর, হিলিং প্রফেশনে আছেন তাদের জন্য এই মাসটা শুভ, ভীষণ শুভ। তাদের শেষের দু সপ্তাহ কিন্তু চিকিৎসাজনিত কারণে বা পেশাগত কারণে তাদের দূরযাত্রা হতে পারে। যারা ক্রিয়েটিভিটি ফিল্ডে লেখালেখির কাজ করেন, অভিনয় জগতে আছেন, হ্যাঁ, মেকআপ আর্টিস্ট, তাদের জন্য এই মাস ভীষণভাবে শুভ এবং তাদের কিন্তু প্লেজার ট্রিপ বা ভ্রমণ যাত্রা এ মাসে দেখা যাচ্ছে। যারা hospitality, hotel management, hospitality, রন্ধন শিল্পে যুক্ত আছেন তাদের জন্য এ মাস শুভ। তাদের পদোন্নতি, বেতন বৃদ্ধি ইত্যাদি হতে পারে।
যারা পলিটিক্যাল বডি ফিগার, রাজনৈতিক নেতা, তাদেরও প্রথম দুটো সপ্তাহ জুলাই মাসের ভীষণভাবে শুভ। শেষের দু সপ্তাহ কিন্তু আপনারা একটু সতর্ক থাকবেন। আপনাদের আটারেন্স, মুখের বাণী, মুখনিসৃত কথাবার্তা, আপনাদের অ্যাটিটিউড, আপনাদের উত্তেজনা, এগুলো কিন্তু ব্যালেন্স রাখবেন। তাহলে কিন্তু যে গেম প্ল্যান আপনারা সাজিয়েছেন তাতে আপনারা লাক ফেভার করবে, তাদের ভাগ্যের স্বাদ পাবেন আপনারা। যারা ব্যবসায়ী মানুষ, বিজনেসম্যান, তাদের প্রথম দুটি সপ্তাহ ভালো হলেও শেষের দুটো সপ্তাহ ভীষণভাবে সতর্ক থাকাও প্রয়োজন, কারণ তাদের দ্বাদশে কিন্তু মঙ্গল 28শে জুলাই প্রবেশ করছে এবং বিবেচনা করে তার উপর ভিত্তি করে আপনারা বিনিয়োগ করবেন, যাতে করে ক্ষতির মুখ না দেখতে হয়। এবার আসি যারা কনসিভ করবেন, তাদের জন্য কিন্তু এ মাসটা প্রচণ্ডভাবে ভালো। তো বন্ধুরা, তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের যে ছোট ভাই বোন আছে তাদের সঙ্গে সুসম্পর্ক হবে, তাদের সাপোর্ট পাবেন। বড় দিদি বা দাদা তাদের কিন্তু মতভেদ বা একটু মনোমালিন্য হতে পারে। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের পিতার স্থান ভীষণভাবে শুভ, তবে মায়ের স্বাস্থ্যহানি বা স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা চিন্তা এ মাসে আমি দেখতে পাচ্ছি। তো সার্বিকভাবে দেখতে গেলে আপনাদের ব্যয়ের দিক, আরেকটি কথা বলে দিই, যারা লিটিগেশন মামলা মোকদ্দমায় অলরেডি আছেন তাদের জন্য এ মাস মোটামুটি শুভ। যারা মামলা করতে চলেছেন বা আইনি পরামর্শ বা আইন পথে যেতে চলেছেন তাদেরকে সতর্ক বা সাবধান করছি, শেষের দুটো সপ্তাহ কিন্তু আপনাদের ভীষণভাবে অশুভ, কারণ মঙ্গল কিন্তু আপনাদের দ্বাদশ স্থানে, দ্বাদশ গৃহে অবস্থান করছে, তাই মামলা মোকদ্দমার পথে এই মাসটায় না যাওয়াই ভালো। তো সার্বিকভাবে জুলাই 2025 তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের শুভ হলেও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের টেম্পারামেন্ট, লস অফ টেম্পারামেন্ট, আথারেন্স, আপনাদের মুখের বাক্য ব্যবহার ইত্যাদি যদি আপনারা ব্যালেন্স রাখতে পারেন তাহলে এই মাসটা আপনারা সচ্ছলভাবে ভালোভাবে অতিবাহিত করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্য তুলা রাশির জাতক জাতিকাদের জানতে সুযোগ করে দেবেন এবং অবশ্যই ভাগ্যদিশারি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে মোটিভেট করবেন এবং নতুন ভিডিও যাতে আপনার কাছে সবার প্রথম পৌঁছায় তার জন্য সাহায্য করবেন। এ মাসে কিন্তু আপনাদের কয়েকটি শুভ রং বলে দিতে পারি, যেমন হচ্ছে নীল রং, সবুজ রং এবং ঝকঝকে সাদা রং আপনাদের লাককে খুবভাবে ফেভার করবে। নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।